তোফাজ্জল হত্যায় মূল্যবোধের অপমৃত্যু হয়েছে, প্রতিবাদ সভায় বাংলাদেশ কংগ্রেস বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে জনৈক তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার প্রতিবাদে বাংলাদেশ কংগ্রেস শুক্রবার বিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায় বাংলা মোটরস্থ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীমকে পিটিয়ে হত্যায় ক্ষোভ প্রকাশ করা হয় এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হত্যাকারীদেরকে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন বলেন, স্বৈরাচারের পতনের পর দেশবাসী আশা করেছিল দেশে স্থিতিশীলতা ফিরে আসবে, শান্তি ফিরে আসবে, কিন্তু কুচক্রী মহলের কারণে দেশে একের পর অস্থিরতার সৃষ্টি হচ্ছে। শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটানো হচ্ছে। চারিদিকে চাঁদাবাজি ও জোরজবরদস্তি করে জমি জমা ও ব্যবসা প্রতিষ্ঠানের দখল করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী ঠিকমতো দায়িত্ব পালন করছে না, ফলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সেনাবাহিনীকে মোতায়েন করা হচ্ছে। বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়ারুল ইসলাম বলেন, যে শিক্ষার্থীরা স্বৈরাচারের পতন ঘটিয়ে নিজেদেরকে কীর্তিমান করেছে, তারাই আজ দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়ে তাদের অর্জনকে ভুলুণ্ঠিত করছে। তারা নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে, মানুষকে পিটিয়ে মারছে, শিক্ষকদের গায়ে হাত তুলছে। বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিতে পিটিয়ে মানুষ মারার ঘটনা দেশবাসীকে হতবাক করেছে। বাংলাদেশ কংগ্রেসের vice chairman advocate Mohammad Abdul Awal, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল মোর্শেদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ তুষার রহমান, যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক সুমন, যুগ্ম সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান শেখ, যুগ্ম কৃষি, খাদ্য ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, নির্বাহীর সদস্য আনোয়ার কে মোর্শেদ, শ্রমিক কংগ্রেস কেন্দ্রীয় নেতা মোহাম্মদ সেলিম রেজা বাচ্চু, সদস্য কাউসার, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সোহেল হায়দার বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন।
যেভাবে হত্যা করা হচ্ছে তাতে আমি ব্যক্তি হিসেবে লজ্জিত, বাংলাদেশ কংগ্রেস লজ্জিত। আমি ক্ষোভ প্রকাশ করে বলতে চাই, যে ছাত্ররা এদেশের জাতির আশা দেখিয়েছিল সুষ্ঠু জাতি গঠনের, সেই ছাত্ররা কেন ভুল করছে, কেন অপরাধ করছে?
তাকে ঠান্ডা মাথায় দীর্ঘক্ষণ নির্যাতন চালিয়ে তাকে হত্যা করেছে। এই ঘটনায় সারা দেশবাসী হতবাক এবং সারা দেশবাসীর চোখে পানি ঝরছে যে আজকের আমাদের সমাজ কোথায় যাচ্ছে। প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে সেখানে মেধাবী ছাত্ররা, সায়েন্সের ছাত্ররা থাকে, যারা অধিক মেধাবী, তাদের দ্বারা এমন নির্মম ঘটনা হতে পারে এটা দেশবাসী মেনে নিতে পারছে না। এবং একটা রাজনৈতিক দল হিসেবে আমরাও অত্যন্ত ব্যথিত এই ঘটনায়। আমরা যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশে একটা সরকারের স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। দেশবাসী ভেবেছিল যে এদেশে এখন মনে হয় শান্তি ফিরে আসবে, দেশবাসী ভালো থাকবে, কিন্তু একের পর এক দেখা যাচ্ছে যে আজকে চারিদিকে মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হচ্ছেন না। এবং গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও একজন শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নানান দিক থেকে চাঁদাবাদি, বিভিন্ন ধরনের হানাহানি আজকে নতুন করে শুরু হয়ে গেছে। আমরা হতবাক হচ্ছি এই স্বৈরাচার পতনের পরে দেশে যে অস্থিতিশীল অবস্থা তৈরি করা হচ্ছে, এর পিছনে কারা জড়িত? আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্বরোচিত হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই কারণে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ।